বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রিদওয়ান রিদু, ছোটোখাটো শহরের ছোটোখাটো মানুষ, চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমাদের আজকের ব্লগটি হচ্ছে ট্যুর ব্লগ। আমরা আজকে যাব হচ্ছে পদ্মা সেতু এবং ফরিদপুরের ভাঙ্গা মোড়, এই দুইটি জায়গায় আমরা আজকে ভ্রমণ করব। তো আমাদের ভ্রমণটি মূলত শুরু হয় ঢাকার সাভার নবীনগর থেকে। তো আমরা পদ্মা সেতু গিয়েছিলাম হচ্ছে আমরা দুইজন গিয়েছিলাম একটি একটি বাইক নিয়ে। এছাড়াও আপনারা যদি কেউ পদ্মা সেতু আসতে চান তাহলে ঢাকার বিভিন্ন স্থান থেকে পদ্মা সেতুর উদ্দেশ্যে বাস ছেড়ে থাকে, যেমন যাত্রাবাড়ি, গুলিস্তান, আবদুল্লাপুর, কদমতলী, এইসব জায়গা থেকে প্রতিদিন অনেক বাস ছেড়ে থাকে পদ্মা সেতুর উদ্দেশ্যে। আপনারা চাইলে সেখান থেকে আসতে পারেন। আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম তাই আমরা সাভার হেমায়তপুরের ভিতর দিয়ে আপনার Dhaka mawa এক্সপ্রেস হাইওয়েতে উঠি। আমরা এখন বর্তমানে আছি আপনার হেমায়তপুরের এলাকাটির নামটি আমি জানি না, তবে হেমায়তপুরের ভিতর দিয়ে যেতে যেতে আপনার একটি সুন্দর নদী পড়লো এবং সুন্দর একটি ব্রিজ। নদীটির নাম সম্ভবত ধলেশ্বরী নদী। তো আমরা এখন হেমায়তপুর থেকে আমরা চলে আসলাম Dhaka mawa এক্সপ্রেস হাইওয়েতে। আর এখন আমাদের পদ্মা সেতু যাওয়ার আগে আরেকটি সেতু সামনে পড়লো, সেটি হচ্ছে আপনার ধলেশ্বরী নদী। এখানকার টোল হচ্ছে আপনার বাইকের বিশ টাকা। তো আমরা এখন ধলেশ্বরী নদীর উপর দিয়ে যাচ্ছি পদ্মা সেতু। আমরা বর্তমানে আছি Dhaka mawa এক্সপ্রেস হাইওয়েতে। তো আমরা কিছুক্ষণের মধ্যে যে পদ্মা সেতুতে উঠবো। পদ্মা সেতুর টোল প্লাজার সামনে আছি। পদ্মা সেতু ওঠার আগে আমাদের বাইকটি সিকিউরিটি ভাই থামিয়ে দিল। তার কারণ হচ্ছে আমরা বাইকে ছিলাম দুইজন, কিন্তু আমাদের হেলমেট ছিল একটা, যার কারণে আমাদের এই ভাইটি থামিয়ে দেয় আমাদের বাইকটি। তো পরে কি করব, আমাদের পিছনে আরেকটি বাইক ছিল, সেই বাইকে লোক ছিল একজনেই, তো ওনার কাছে হেলমেট ছিল দুইটা। তো ওই ভাইকে বলার পরে উনি ওনার হেলমেটটা দিয়ে দিল আর কি, বললো যে ওই পার গিয়ে হেলমেটটা দিয়ে দিন আবার। আমরা আছি আপনার এই যে পদ্মার টোল প্লাজার এখানে। তো প্রতিটি বাইক প্রতি বাইক প্রতি আপনার টোল হচ্ছে একশো টাকা করে, আর বাসে হচ্ছে মনে হয় দুই হাজার টাকা করে। আরগুলো আমি সম্ভবত জানি না সঠিক কত করে টোল নেয় ট্রাক বা এই সম্বন্ধে আমি কোনো আইডিয়া নাই আমার, বা আমি জানি না। তবে পদ্মা সেতুতে পদ্মা সেতুতে আপনার উঠতে পারতাম না যদি কিনা আপনার ওই ভাইটি হেলমেট না দিয়ে আমাকে সাহায্য না করতো, তাহলে আমাদের হয়তো খুব সমস্যা হয়ে যেত।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যে আপনার পদ্মা সেতুতে উঠে যাব। তার ওই ভাইটির কথা না বললেই হয় না, ওই ভাই যদি আমাদের হেলমেট না দিত তাহলে হয়তো আমরা পদ্মা সেতুতে উঠতে পারতাম না। যে এই ভাইটি আমাদের পিছনে ছিল, তো উনি মূলত আমাদের হেলমেট দিয়ে খুব উপকার করে বা সাহায্য করে। পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি পদ্মা সেতু সম্পর্কে। পদ্মা সেতু হচ্ছে আপনার পদ্মা নদীর উপরে নির্মিত। এটি দুই হাজার বাইশ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটির উদ্বোধন করেন। এই পদ্মা সেতু আপনার বাংলাদেশের একটি চ্যালেঞ্জিং নির্মাণ শৈলী হিসেবে বিবেচিত করা হয়। এটির মোট দৈর্ঘ্য হচ্ছে আপনার ছয় দশমিক পনেরো কিলোমিটার। পদ্মা সেতুটি মোট একচল্লিশটি স্প্যানের উপরে নির্মিত। এর উপরের স্তরে হচ্ছে আপনার চার লেনের সড়ক এবং নিচের স্তরে হচ্ছে আপনার একক একটি রেলপথ। এই পদ্মা সেতু বহুমুখী সড়ক ও রেলপথটি ফরিদপুর, শরীয়তপুর আর হচ্ছে আপনার মুন্সিগঞ্জের লোহাজং জেলাকে সংযোগ করেছে।
আমরা এখন পদ্মা সেতু থেকে নামছি, আপনার মা প্রান্ত থেকে আপনার শরীয়তপুরের প্রান্তে নাম নামতেছি।
তো আপনারা পদ্মা সেতুর থেকে নামার পরপরই আপনারা আরেকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার পদ্মা সেতু নামার পরে যে সংযোগ সড়কগুলো আছে তার দুই পাশের যে সৌন্দর্য, মানে ফুল গাছ, তারপরে আপনার হচ্ছে ট্রেন লাইনে মানে যে রেল রেল সড়কের যে সৌন্দর্য সেটাও উপভোগ করতে পারবেন। এই যে আমরা বর্তমানে আছি আপনার মানে পদ্মা সেতু পার হয়েই এটা হচ্ছে আপনার রেলপথ, মানে পদ্মা সেতুর নিচের স্তর দিয়ে যে রেল সড়কটি এসেছে এটি সেই সড়ক, মানে খুবই সুন্দর একটি জায়গা। আমরা এখন ভাঙার উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে আমরা ভাঙ্গা চলে আসছি, আপনার ফরিদপুর ভাঙ্গা। আসলে ভাঙ্গার যে সড়কটি মানে এটি খুবই সুন্দর একটি, মানে কী বলুন, আসলে এখানে আসলে আপনার কোনো কথা হবে না, মানে জাস্ট ওয়াও বলবেন, মানে একটু এত সুন্দর একটি জায়গা। মানে আমার মনে হয় না যে বাংলাদেশের অন্য কোথাও এরকম সড়ক বা এরকম সুন্দর কোনো জায়গা আছে। এই ফরিদপুর ভাঙ্গা আসলে ফরিদপুর ভাঙ্গা আসলে আপনার হয়তো মনে হবে যে আপনি কোনো ইউরোপের কান্ট্রিতে আছেন বা সিঙ্গাপুর, মালয়েশিয়া এসব দেশে আছেন, কিন্তু না, আসলে এটা আমাদের বাংলাদেশে। আপনারা দেখতেছেন যে ফরিদপুর ভাঙ্গার ভাঙ্গার যে মোড়, আমি সেই মোড়টা আপনাদের সামনে তুলে ধরতেছি। মানে খুবই সুন্দর একটি জায়গা। আসলে মূলত আপনার এই ফরিদপুর ভাঙ্গার যে ভিউটা সেটা আসলে আমি যেভাবে নিতেছি, যে শটটা আসলে নিতেছি আসলে মোবাইল দিয়ে, এটা আসলে মোবাইল দিয়ে সম্পূর্ণ কাভার করা সম্ভব না। এটা আসলে যদি আমার কাছে ওই জিনিসটা আসলে নাই, মানে আপনার উপরে থেকে যে শট নেওয়ার জন্য ড্রোন ক্যামেরা, যদি ওইটা হয়তো থাকতো তাহলে হয়তো আপনাদের এর মানে অরিজিনাল যে স্বাদ বা দেখতে কতটা সুন্দর উপর থেকে পাখির চোখে দেখতে আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না আসলে মোবাইলে। তো তারপরেও আমি অনেক চেষ্টা করছি মোবাইলে কাভার করার জন্য, যতটুকু সম্ভব ততটুকু কাভার করছি। যেহেতু আমার কাছে ড্রোন নাই তাই আসলে ওইভাবে সম্ভব হয় নাই আমার পক্ষে।
এটি হচ্ছে ফরিদপুর ভাঙ্গা উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদ। খুবই সুন্দর একটি মসজিদ এবং মসজিদের পাশেই একটি পুকুর রয়েছে, যার কারণে এই মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। এই মসজিদটি ভাঙ্গার খুব কাছেই অবস্থিত। ভাঙ্গার মোড় থেকে মানে ভাঙ্গার মোড়ের সাথে এই মসজিদটি অবস্থিত। শুধু মসজিদ নয়, এই ভাঙা মোড়ের সাথে আরও রয়েছে আপনার কিছু চাইনিজ রেস্টুরেন্ট। মানে এগুলো হচ্ছে আপনার ভাসমান রেস্টুরেন্টের মতো। এখানে আপনি কোনো বাংলা খাবার পাবেন না, এখানে শুধু আপনার চাইনিজ খাবার, মানে নাম হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট। এটির নাম হচ্ছে আপনার লাভ বার্ড চাইনিজ রেস্টুরেন্ট। এই লাভ বার্ড চাইনিজ রেস্টুরেন্টটি ভাঙা মোড়ের সাথেই অবস্থিত। শুধু এই একটি রেস্টুরেন্ট না, আরও দু চারটা রেস্টুরেন্ট এই চাইনিজ রেস্টুরেন্ট আপনার ভাঙা মোড়ের সাথে রয়েছে। রেস্টুরেন্টগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এখানে শুধু আপনার চাইনিজ রেস্টুরেন্ট না, এই ভাঙার মোড়ে আপনার আরও অনেক রেস্টুরেন্ট পাবেন, যেখানে আপনার বাংলা খাবার, ইলিশ ভাজি বা ইলিশ মাছের তরকারি, তারপরে আপনার হচ্ছে সবজি, সেখানে আপনার বাংলা খাবার মানে ইত্যাদি অনেক খাবার পেয়ে যাবে পেয়ে যাবেন। এবং এই চাইনিজ রেস্টুরেন্টের সাথে এই যে আরেকটি চাইনিজ রেস্টুরেন্ট আপনারা দেখতে পারতেছেন, এটিও আপনার ফরিদপুর ভাঙ্গা ভাঙ্গার মোড়ে অবস্থিত। সো আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন আপনার মন্তব্য, ভিডিওটি কেমন লাগলো। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনাই রইল। এই জানিয়ে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।